নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে তোমাদেরকে জানাই স্বাগত। তো আজকে মেয়ের পরীক্ষার শেষের দিন। তো আমরা এই কয়েকদিনে অনেক গার্জেনের সঙ্গে আমরা পরিচিত হয়েছি, বিভিন্ন স্কুল থেকে তারা এসেছে। আসলে শুধু পরিচিত অপরিচিত হলেই হয় না, আন্তরিকতা দিয়েও মানুষের সঙ্গে পরিচিতি বাড়ে। তো যাই হোক, আজকে খারাপই লাগছে, কারণ সবাই সবার সঙ্গে একটা গল্প গুজবে আমাদের সময়টা কেটেছে। তো আজকে আমরা সবাই সবার অনেকেই পরিচিতের মধ্যে অনেকে যার সঙ্গে একটু বেশি খাতির হয়েছে আমরা নাম্বার রেখেছি তাদের সঙ্গে যোগাযোগ করবার জন্য। আর এই জায়গাটাকে খুব মিস করছি, যাচ্ছি আর ফিরে ফিরে তাকিয়ে দেখছি। বেশ অনেকগুলো দিন আমরা এখানে সময় কাটিয়েছি। তো আজকে আমরা এটা ঈশ্বরদী রেলওয়ে ওভারব্রিজ, আমরা ওভারব্রিজটা পার হয়ে একটু বাজারে যাচ্ছি যে মেয়েদেরকে কিছু খাওয়াবো। তো চলে এলাম পুরীর দোকানে। তো ওরা এখানে বসে খাবে না, বলছে বাড়িতে গিয়ে খাবে। আর এই ফাঁকে আমি একটু বাজারেও ঢুকেছি, ওদেরকে একটা পরিচিত দোকানে বসিয়ে রেখে একটা মুরগি মুরগি নিয়ে নিলাম। মেয়ে অনেকদিন ধরে চিকেন রোল খেতে চেয়েছে, বলেছি পরীক্ষার পর আমি বানিয়ে দেবো, আজে বাজে জিনিস এখন খেতে দেবো না। তো চলে এলাম বাড়িতে। দেখো অনেকগুলো বাজার আমি করে নিয়েছি। আমার কাঁচা সবজি দেখলে কিনতে ইচ্ছা করে, এটা আমার একটা নেশা। তো বাড়িতে চলে এসেছি। দেখো আমি মুরগি কিনেছি, ফুলকপি পেয়েছি, একটা ফুলকপিও নিয়ে নিলাম। তো মেয়েকে পরীক্ষার মধ্যে কোনো নুডলস বলো পাস্তা বলো কোনো কিছু করে দিইনি, তো একটা ফুলকপি নিয়ে নিলাম যে কিছু করে দেওয়া যাবে। আর সঙ্গে কিছু সবজি নিয়েছি। আর চলতি পথে দেখছি যে একটা ফেরি করে রসুন বিক্রি করছে এক বিক্রেতা, তো আমি এক কেজি রসুন কিনে নিয়েছি, এটা পেস্ট করে ফ্রিজে রেখে দেবো। তো এই ছিল আমার আজকের ব্লগ। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবো এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমার পেজটিতে ফলো করে পাশে থেকো। ধন্যবাদ সবাই।